Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো যে KHADAAN ক্লিন ইউএ সার্টিফাইড হতে চলেছে এবং এই সেন্সার সার্টিফিকেট এখনও কিন্তু হয়নি সম্ভবত, কারণ বুক মাই শোতে এখনও অবধি এক্স্যাক্ট রান টাইমটা পাওয়া যায়নি। কিন্তু এই কথাটা তোমাদেরকে কেন বলছি, হঠাৎ করেই আমার একটা কিশোরী গানটা আমি এতবার দেখছি, এত মাল্টিপল টাইমস দেখছি, সেই কারণেই আমার মনে হলো এই কথাটা তোমাদেরকে আলাদা করে বলে দিই। অনেকেরই ধারণা আছে KHADAAN হয়তো খুব ব্রুটাল, র, খুব রাগেড জিনিসপত্র হবে, যে কারণে হয়তো এ সার্টিফাইড হতে পারে, লাইক সালার বা এরকম ধরনের কিছু। তো বলে রাখি, এরকম জিনিসটা অবশ্যই অ্যাকশনের ভেতরে ইনোভেশন আসতে চলেছে। দেখো একটা শট আছে পুষ্পাতে, যেখানে পা কেটে বেরিয়ে যাচ্ছে, পাটা ছিটকে গিয়ে পড়ছে, কিন্তু এরকম শটও কিন্তু ইউএ সার্টিফাইড হয়েছে। তো কিছু টেকনিক্স হয়, সেই টেকনিক্সে যদি তুমি সেই সিনেমাটাকে নির্মাণ করো তাহলে কিন্তু তোমার সিনেমাও ইউএ সার্টিফাইড হবে। তো কোথাও গিয়ে KHADAAN যেহেতু ম্যাসিভ অডিয়েন্সের জন্য বানানো, মানে আট থেকে আশি এটার জন্য বানানো, এবং দেবদা যে কটা প্রমোশনে যাচ্ছে সেখানে দেবদা বলছে আপনাদের পরিবারের সকলকে নিয়ে KHADAAN ছবিটা দেখতে আসবেন। এটা কিন্তু মানে এমন নয় যে শুধু KHADAAN একটা কমার্শিয়াল ছবি, একটা অ্যাকশন ছবি, ভালো মাস ছবি, ভালো অ্যাকশন ছবি বা শুধুমাত্র রোম্যান্টিক ছবি। KHADAAN একটা হোলসাম এন্টারটেনমেন্ট প্যাকেজ, যেটাকে বলা যেতে পারে fully family entertainer, out and out family entertainer, মানে সমস্ত ফ্যামিলির সমস্ত মানুষজনেরা বসে একসাথে দেখার সিনেমা হচ্ছে KHADAAN। আমরা আগে বলতাম না যে এই যে মানে এখন এই টার্মটা এসছে যে অ্যাকশন ছবি বা ব্রুটাল ছবি, এটা কিন্তু একটা অ্যানিমাল, অ্যানিমাল কিন্তু সবার সাথে বসে দেখার ছবি না। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা যখন ছোটো ছিলাম, আমরা যদি নস্টালজিয়ায় ফিরে যাই, KHADAAN কিন্তু নস্টালজিয়াকে মানে পুল অফ করছে। তো কোথাও কি আমরা যদি ছোটোবেলায় ফিরে যাই, আমাদের কাছে কিন্তু একটা বড় করে রিজন আছে যে না ভাই, আমরা যখন সিনেমা দেখতে বসতাম আমাদের কাছে ওই কমার্শিয়াল ছবি, নন কমার্শিয়াল, এই ওই হ্যানা ত্যানা এত কিছু ডেফিনেশন ছিল না। আমরা যখন ছোটোবেলায়, ধরো আমি পরাণ যায় জ্বলিয়া দেখতে বসছি, কেউ কিন্তু বলতো না যে পরাণ যায় জ্বলিয়া সবার সাথে বসে দেখার ছবি, তো এবার চ্যালেঞ্জ, সবার সাথে বসে দেখার ছবি। তখন কিন্তু এই ব্যাপারটা ছিল না ইউএ সার্টিফাইড, এ সার্টিফাইড ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো একটা কমার্শিয়াল ছবি মানে ইউএ সার্টিফাইড হবে, সেটা প্রত্যেকে দেখতে পাবে। ইয়েস বন্ধুরা, আট থেকে আশি প্রত্যেকটা, মানে ছোটো ছোটো কোলের বাচ্চা নিয়েও তারা যেতে পারবে, দেখতে পারবে। এরকম সিনেমাই কিন্তু নির্মাণ করা হচ্ছে KHADAAN। তার বলে এটা ভেবো না যে KHADAAN ইনোভেটিভ অ্যাকশন থাকবে না বা KHADAAN-এ ব্রুটাল অ্যাকশন থাকবে না, নিশ্চয়ই থাকবে। দেবদা যে রক্ত কাটছে, অলরেডি শর্ট তো তোমরা দেখিয়েছো প্রি ট্রেলারে, যেখান থেকে রক্ত ছিটকাচ্ছে, রক্তটা টস করে পড়ছে, সেগুলো তো ব্রুটাল সিন, সেগুলো তো ভয়ঙ্কর সিন, কিন্তু সেগুলো কিন্তু ইউ এর ভিতরে রাখা হবে। একটা সিন, কেন কিশোরীর কথা বলছিলাম তখন, কিশোরী দেখতে দেখতে দেখবে দেব আর এদিকে কিন্তু মানে লিপলক হচ্ছে না, এরকম অনেক সিন আছে। মানে অনেক সিন বলতে আমার এখনই রিসেন্টলি মনে পড়ছে আরশিনগরের কথা, যদিও আরশিনগরও বোধহয় ইউএ পেয়েছিল, লিপলক সিন ছিল। তো এই ধরনের লিপলক সিন টিন থাকলে না ফ্যামিলি অডিয়েন্স একটু বিমুখ হয়ে যায় আর কি সেই সিনেমা থেকে। তো সেরকম লিপলক কোনো সিন নেই বা কোনো প্রপারলি মানে এই করা, বা যেটা আমাদের একদম ছোটোবেলার নিটোল প্রেম ছিল, সেই নিটোল প্রেমের গল্প রয়েছে। মানে আজকের জেনারেশন দেখবে অনেক বেশি ফিজিক্যাল হয়ে গেছে, কিন্তু এই গল্পটায় আমার মনে হয় যে অনেক বেশি যে আমরা যে দেব দেব শুভশ্রী জুটি ফিজিক্যাল ছিল না তো, আমাদের মেন্টাল একটা ইয়ের ওপরে চাপ পড়তো, এই একটা হেভি জুটি, আমাদের ভিতরে সেই একটা ব্যাপার ছিল, ফিজিক্যাল কিছু ছিল না কিন্তু আমাদের ভিতরে তখন আমাদের ছোটোবেলাটা কেটেছে। তো আমাদের তাদের তারা আমাদের কাছে জুটি হিসেবে খুব popular, Jeet Koel, not that physical জুটি। এবং যদি আমি দেখি বাকি মানে দেব শ্রাবন্তী হোক, দেব কোয়েল হোক, ঠিক আছে, সেই যে এরাটা, সেই এরাটাকে কিন্তু খাদান আবার ধরবে এবং সেটা মারাত্মক লাগছে। এইটা করা কিন্তু ডিফিকাল্ট, ফিজিক্যালি একটা কিছু করে সেটাকে এনহ্যান্স করা সেটা অনেক বেশি ইজি, এটা আমির খানই বলেছে। কিন্তু সেক্স আর ভায়োলেন্স দেখিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করা অনেক বেশি ইজি, কিন্তু একটা মানে নিটোল ব্যাপার স্যাপার দেখিয়ে গোটা ফ্যামিলি এন্টারটেনার বানিয়ে সেটা করা খুব ডিফিকাল্ট। এবার দেখো এখানেই কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন, ভাই খাদান কিন্তু এখানেই মাল্টিপ্লেক্স কালেকশনে মারবে, কারণ এই যে সিনেমাটা, এই সিনেমাটা মাল্টিপল অ্যাক্টার্স রয়েছে। এবং কালকে রাজা দত্ত একটা কথা বলেছে যে সিনেমাটাতে আমার উনতিরিশ দিনের টাইম অ্যালট করা হয়েছিল, মানে আমি কি রয়েছি তার মানে তার মানে বুঝতে পারছো একটা রাজা দত্ত বলো বা পার্থসারথী বলো, এদের ক্যারেক্টারগুলো কতটা ইম্পর্ট্যান্ট, ইকুয়াল ইম্পর্ট্যান্ট। তো এই যে একটা ক্যারেক্টারাইজেশনের ছবি, মশালা ছবি, it is not a mass film, it is a masala film. তো এই মশালা ছবির না অনেক দর্শক আছে, মাস ছবির যত না দর্শক আছে, মশালা ছবির তার থেকে বেশি দর্শক আছে। এবং আমাদের কলকাতার যে ব্যাপারটা, কলকাতাতে সিনেমা চলতেই হবে, তার বাইরেও গিয়ে বাকি যে বহরমপুর বলো বা দুর্গাপুর বলো বা বর্ধমান বলো, কুচবিহার, শিলিগুড়ি ইত্যাদি ইত্যাদি, গোটা বাংলায় গোটা বাংলায় সিনেমাটা চলতে হবে। তো সব মিলিয়ে আমার যেটা মনে হয় গোটা বাংলাতেও যতটা সিনেমাটা চলবে কলকাতাতেও ততটাই চলবে, এই এই কারণে। আচ্ছা, যেটা বলছিলাম ইউএ সার্টিফাইডের, যে এবার কিন্তু যা যা আমার খাদানের ক্ষেত্রে দেখতে পেয়েছি, আমার মনে হয় KHADAAN ক্লিন ইউএ সার্টিফাইড হতে চলেছে, মিলিয়ে নিও আমার কথা। সেকেন্ডারি যেটা বলবো রান টাইম, বন্ধুরা রান টাইমটা দু ঘন্টা দেখাচ্ছে, এটা অ্যাকচুয়াল রান টাইম নয়, মানে বুকমাই শোতে দু ঘন্টা যে রান টাইমটা দেখাচ্ছে ওটা অনেকেই ভেবে নিয়েছে এবং ওটা অনেকেই ভেবে আবার বসেও আছে যে এত কম সময় সিনেমা ভাল লাগবে না। না, এটা অ্যাকিউরেট রান টাইম নয়, আমার যেটা মনে হয় এটা অ্যাকিউরেট রান টাইম নয়, কারণ এখনও সেন্সারই হয়নি সিনেমাটা, সিনেমাটার পোস্ট প্রোডাকশনের কাজকর্মও তো চলছে এখনও অবধি, ছবিটা সেন্সার হবে, সেন্সার সার্টিফিকেট পাবে, তখন কিন্তু রান টাইম জানা যাবে, তাই এখন কিন্তু রান টাইম জানা যায়নি। আর আরেকটা জিনিস অনেকে জিজ্ঞেস করছে যে কবে আবার নেক্সট আপডেট আসবে। বন্ধুরা তোমরা কি পাগল? দাঁড়াও, কিশোরী এসছে এখনও প্রপারলি চার দিনও হয়নি, তা একটা আপডেটের একটা ব্রিদিং স্পেস তো দিতে হবে। কিশোরী যখন এত ভালো চলছে সেটাতে ব্রিদিং স্পেস দিতে হবে, তারপরে তো আবার আপডেট আসবে। আমার মনে হয় যে হয়তো মেবি শিলিগুড়িতে কিছু একটা লঞ্চ হতে পারে, ঠিক আছে, শিলিগুড়িতে গিয়ে দাদা কিছু একটা লঞ্চ করতে পারে, দেখা যাক, সময় বলবে বাকিটা। আর কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সবার আগে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এখন শুধু খাদান হবে, কারণ এই শীতে ওয়ান অ্যান্ড অনলি খাদান। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।